আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে খুবই সহজ এবং মজার একটি dessert এর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা বাড়িতে একবার তৈরি করলে সবার অনেক প্রশংসা পাবেন, সবাই অনেক পছন্দ করবে এবং এর স্বাদ মুখে লেগে থাকবে। রেসিপিটি হলো নবাবী সেমাই। এটা খুবই মজার এবং খুব সহজ একটি রেসিপি, খুব সহজেই আপনারা এটা তৈরি করতে পারবেন ঘরে থাকা উপকরণে। তো না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি একটি প্যানে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কিছু বাদাম এবং কিশমিশ। আমি এখানে কাজু বাদাম ব্যবহার করেছি, আপনারা অন্য বাদামও ব্যবহার করতে পারেন। বাদামগুলোকে লো আঁচে হালকা করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে বাদামটাকে তুলে একটা সাইডে রেখে দেব। এরপর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ তেল এবং 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে পুরোটাই ঘি দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিব আমি 2 প্যাকেট laccha semai। আমি একটু বেশি পরিমাণেই আজকে তৈরি করব, সেজন্য এখানে 2 প্যাকেট ব্যবহার করছি। এবার লাচ্ছা সেমাইটাকে হালকা করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন, এতে করে এর টেস্টটা অনেকটা বেড়ে যাবে। তো একদম লো আছে, এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর এখানে দিয়ে দিব আমি 0.75 কাপের মতো চিনি। চিনিটা স্বাদ মতো দিয়ে দিবেন। আবারও এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। বারবার নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। তো সেমাইটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে ভেজে নিয়েছি এটা। তো এবার এই সেমাইগুলোকে আমি এখন একটি কাচের বাটিতে এভাবে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কোনো কন্টেইনারেও এটাকে এভাবে নিতে পারেন। সেমাইটাকে আমি খুব ভালো মতো এভাবে এটাকে সেট করে নিব। সেট করে নেয়ার পর আমি চুলায় একটি প্যানে এখানে 4 কাপ লিকুইড গরুর দুধ নিয়েছি। গরুর দুধটাকে আমি আগে থেকেই ভালো মতো জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিব আধা কাপ চিনি এবং দিয়ে দিব আধা কাপ নর্মাল দুধের মধ্যে আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি কাস্টার্ড পাউডার এবং 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। তো আমি এগুলোকে ভালো মতো এবার এই দুধের মধ্যে দিয়ে দিব এবং এটাকে মিশিয়ে নিয়ে মিডিয়াম লো আঁচে এটাকে জাল করে নিতে হবে। জাল করতে করতে যখন এটা কিছুটা ঘন হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন কীরকম ঘন হয়েছে, এই পর্যায়ে এটাকে আমি সরাসরি সেই সেমাইয়ের মধ্যে দিয়ে দেব। এরপর আরও কিছু সেমাই আমি এর উপর দিয়ে ভালো মতো ছড়িয়ে দেব যাতে কোনো অংশ ফাঁকা না থাকে।
সেমাইটা দেওয়ার পর ভালো মতো সেট করে নিয়ে আমি এর উপর দিয়ে কিছু বাদাম এবং কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এটাকে ডেকোরেশন করতে পারেন। তো এটা সেট করা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে 2-3 ঘন্টার জন্য রেখে দিব। তারপরে এটাকে আমি পরিবেশন করব। এটাকে অবশ্যই নর্মাল ফ্রিজে 2-3 ঘন্টা রেখে তারপর পরিবেশন করবেন, না হলে এর টেস্ট ভালো আসবে না। তো এবার এটাকে আমি কেটে পরিবেশন করে নিচ্ছি। এটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই মজার হয় খেতে এবং খুব সহজে এটা তৈরি করা যায়। আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন। এটা আপনারা একবার বাড়িতে তৈরি করলে সবাই অনেক পছন্দ করবে এবং বারবার খেতে চাইবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু উপরে একটা লেয়ার, নিচে একটা লেয়ার এবং মাঝখানের যে ক্রিমি টেক্সচারটা, এটা কিন্তু খুবই মজার হয় খেতে, খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। খুবই মজার হয়েছিল এই নবাবী সেমাইটা। আপনারা এটা মেহমান আপ্যায়নে অথবা বিশেষ কোনো দিনে এটাকে তৈরি করতে পারেন। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।